হরে কৃষ্ণ। পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি ব্যাস পূজা মহোৎসবের অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আজকে গুরু মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষে আমি আপনাদের নিকট গুরু মহারাজের একটি অপ্রাকৃত বাণী পাঠ করব। সকলে মনোযোগ সহকারে কৃপাপূর্বক শ্রবণ করবেন। গুরু মহারাজ এই বাণীটি ফেব্রুয়ারি মাসের 20 তারিখ 1990 খ্রিস্টাব্দে যোগপীঠ থেকে শ্রীধাম মায়াপুর ধামে পদযাত্রার সময় তিনি প্রকাশ করেছিলেন। তো বাণীটা হচ্ছে, প্রকৃতপক্ষে কৃষ্ণ ভক্তকে বুঝতে হবে যে এই জগতের সর্বাধিক ক্লেশ অনাহার নয়, রোগ পীড়া নয়, বার্ধক্য নয়। অর্থাৎ গুরু মহারাজ বলছেন যে একজন কৃষ্ণ ভক্তকে অবশ্যই উপলব্ধি করতে হবে যে এই জড়জগতের সবথেকে বড় কষ্ট অনাহার, মানে না খেয়ে থাকা কিংবা রোগ ভোগ করা কিংবা বৃদ্ধ হয়ে যাওয়া নয়। তাহলে সর্বাধিক ক্লেশ কি সেটা আমরা জেনে নিই। সর্বাধিক ক্লেশ হচ্ছে কৃষ্ণ প্রেম না থাকা। কৃষ্ণ প্রেম এতই বিচিত্র যে এটি না থাকাটাই কষ্টের। অর্থাৎ গুরু মহারাজ বলছেন যে একজন ভক্তের কাছে সব থেকে বড় কষ্ট হচ্ছে কৃষ্ণ প্রেম না থাকাটা। তার কাছে না খেয়ে থাকা কিংবা রোগ ভোগ করা কিংবা বৃদ্ধ হয়ে যাওয়া কখনোই সব থেকে বড় কষ্ট হতেই পারে না। তো আজকে গুরু মহারাজের আবির্ভাব তিথির এই পুণ্য লগ্নে আমরা গুরু মহারাজের জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি, ভগবান নৃসিংহদেব যেন গুরু মহারাজকে সুস্থ করে দেন, গুরু মহারাজ যেন শারীরিক সুস্থতা প্রাপ্ত হন। আমরা সকলে গুরু মহারাজের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম ব্যক্ত করছি। নমঃ ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নমঃ আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদায় নগর গ্রাম তারিণে। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়।